আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা করব এইচএসসি physics vector চ্যাপ্টার। আমরা মূলত এই জায়গায় ম্যাথমেটিক্যাল টার্ম যেগুলো আছে সেগুলো সমাধান করব, যেমন গাণিতিক বিষয় যেগুলো সেগুলো, সাথে বেসিক মানে ম্যাথ করার জন্য যতটুকু বেসিক দরকার ততটুকু আমরা করব। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আমরা ম্যাথ করব যদি দিক উল্লেখ থাকে, যেমন যদি এরকম থাকে যে এটা পূর্ব, এটা পূর্ব দিক, এটা দক্ষিণ দিক, এটা উত্তর দিক and এটা পশ্চিম দিক, যদি এরকম উল্লেখ থাকে। যদি বলে দক্ষিণ পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিকে থিটা কোণ করে, আচ্ছা থিটা ডিগ্রি কোণ করে গেছে, তাহলে যদি এরকম মিন করে তাহলে আমরা কি মানে কিভাবে অঙ্কগুলো করব? প্রথমে কি আছে, প্রথমে দক্ষিণ দিক তারপরে পূর্ব দিক। প্রথমে যেটা থাকবে এই থিটাটা হবে তার সাথে, তার মানে দক্ষিণ দিকের সাথে থিটা কোণ করে পূর্ব দিকে গেছে, সেটা মিন করছে এই জায়গায়, ঠিক আছে? এটা একটা কমন বেসিক, সবাই ভুল করে এই জায়গায়। আচ্ছা, তাহলে আমরা ম্যাথমেটিক্স এগুলো সলভ করি। আচ্ছা, প্রশ্নটা আমি উঠায় নেই। প্রশ্ন কি বলছে যে একটি জাহাজ জাহাজ সরি পূর্ব উত্তর দিকে পূর্ব উত্তর দিকে ষাট ডিগ্রি কোণে ষাট ডিগ্রি কোণে একশো তিরিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম অতিক্রম করলো। তাহলে বলছে জাহাজটি জাহাজটি যাত্রা বিন্দু হতে কত দূরত্ব উত্তর ও পূর্ব দিকে পূর্ব দিকে গেল? দেখো বলছে একটি জাহাজ পূর্ব উত্তর দিকে ষাট ডিগ্রি কোণে একশো তিরিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করলো। জাহাজটি যাত্রা বিন্দু হতে কত দূরত্ব উত্তর দিকে এবং পূর্ব দিকে গেল, সেটা মানে দূরত্ব নির্ণয় করতে বলছে। এসব ম্যাথ যখন আসবে তখন আমরা এভাবে করব। সাধারণত এসব ম্যাথ খুব একটা বেশি আসে না, কিন্তু বেসিকের জন্য একটু জানতে হয় এমসিকিউ। আচ্ছা, আমরা কোয়াড্রেন্ট দেখি। এটা এটা ইস্ট পূর্ব দিক, এটা ওয়েস্ট পশ্চিম দিক, এটা নর্থ, এটা সাউথের এস। তাহলে বলছে পূর্ব উত্তর দিক, পূর্ব উত্তর দিক, তার মানে আমি আগে বলছি দুটো দিক একসাথে আছে, আগে পূর্ব তারপরে উত্তর, তার মানে পূর্ব দিকের সাথে ষাট ডিগ্রি কোণ করে উত্তর দিকে গেছে, এটা পূর্ব দিক। এই পূর্ব দিকের সাথে দেখো আমি এই পূর্ব দিক, এটা পূর্ব দিকের সাথে সিক্সটি ডিগ্রি কোণ করে উত্তর দিকে গেছে। কত কিলোমিটার গেছে? একশো তিরিশ কিলোমিটার। এখন এটাকে লম্ব উপাংশ নামে একটা বিষয় আছে, টপিক আছে, লম্ব উপাংশে ভাগ করতে হবে। সেটা কেমন? লম্ব উপাংশটা এরকম, যদি এরকম হয় আর ভেক্টর, এটা আর ভেক্টর যদি থিটা কোণে, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, যদি এক্স অক্ষের দিকে আমি একটা বল প্রয়োগ করি এবং ওয়াই অক্ষের দিকে একটা বল প্রয়োগ করি, তাহলে এই জায়গার যে বস্তুটা আছে সেটা এক্স অক্ষের দিকেও যাবে না, ওয়াই অক্ষের দিকে না গিয়ে কোন দিকে যাবে? মাঝামাঝি একটা পর্যায়ে যাবে। সেই মাঝামাঝি পর্যায়ের মান আর, এটা আমরা জানি। এখন আর আছে, দুটো উপাংশে ভাগ করতে হবে, সেটা এক্স অক্ষে কি হবে ওয়াই অক্ষে কি হবে সেটা নির্ণয় করতে বলছে। তাহলে যদি এরকম থাকে তাহলে সোজা এরকম একটা ত্রিভুজ অঙ্কন করে নেবা, তারপরে এটা আর, তার মানে এই টোটাল এতটুকুর মান আর, এটুকুর মান কত? এটুকুর মান এক্স। আচ্ছা এরকম ভাবে এক্স লিখি, আচ্ছা এক্স। তাহলে এখন আমরা এটা কি করব, এটাকে যদি আমরা এখন দেখো ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ এটাকে আমরা কি লিখতে পারি? cos theta সমান ভূমি কোণটা x by R, x এর মানটা আমার দরকার, x অক্ষের দিকে আমি মান নির্ণয় করব, তাহলে x equal to r cos theta, এটা x অক্ষ বরাবর উপাংশ, এটা কোন দিকের উপাংশ? এটা x অক্ষ বরাবর উপাংশ। এখন যদি y অক্ষ বরাবর উপাংশের কথা আমি চিন্তা করি, এই মানটা y, এটা দেখো এই বরাবর যদি আমি অঙ্কন করি, এর মানটা যে y সেটাকে আমি এই জায়গায় ট্রান্সফর্ম করে এই জায়গায় লিখলাম, তাহলে এটা কি লেখা যায়? এখন sin theta সমান y by আর লেখা যায়, y এর মানটা দরকার, তার মানে এইদিকে y equal to r sin theta। দেখো এটা x অক্ষের উপাংশ, এটা y অক্ষের উপাংশ পাওয়া গেলাম, এটা x equal to r cos theta, y equal to r sin theta। শর্টকাটে যদি তুমি মনে রাখতে চাও, যার সাথে থিটা আছে তার সাথে cos, তার সাথে cos theta, theta তার সাথে cos, ওইদিকে cos, আর যেদিকে cos theta নাই সেদিকে sin হবে। তাই যদি হয় তাহলে আমরা ওটার সমাধান করি প্রশ্নটা। সেটা কি আছে? একশো তিরিশ কিলোমিটার, এটা হচ্ছে ওই আর এর মান, থিটা আছে, তার মানে এইদিকে হবে cos, এইদিকে হবে sin। তাইলে এইদিকে একশো তিরিশ দূরত্ব, আচ্ছা দূরত্বকে আমি এখনো আর ই ই দিয়ে মিন করলাম, আর ই এটা হচ্ছে পূর্ব দিকের দূরত্ব একশো তিরিশ, একশো তিরিশ কে জায়গায় আমি আর দ্বারা মিন করলাম, আর cos theta. দেখো সূত্রটাও লিখে দিই, আর cos theta, এই ষাট এটাকে আমরা থিটা মিন করতেছি, একশো তিরিশ cos কত সিক্সটি ডিগ্রি, তার মানে একশো তিরিশ ক্রস cos ষাট ডিগ্রির মান কত? cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, তার মানে একশো তিরিশ এটাকে করলে আসবে পঁয়ষট্টি কিলোমিটার, এটা এটা করলে আসবে পঁয়ষট্টি কিলোমিটার আসবে, পঁয়ষট্টি কিলোমিটার আসবে। দেখো এটা করলে পঁয়ষট্টি কিলোমিটার আসে, তাহলে পঁয়ষট্টি কিলোমিটার কোন দিকে? পূর্ব দিকে। এটা পঁয়ষট্টি কিলোমিটার গেছে পূর্ব দিকে, এটা একটা আনসার। এখন বলছে উত্তর দিকে, তাহলে আর এন সমান উত্তর দিকের যে দূরত্ব সেটা আর সাইন থিটা, ওইদিকে cos theta হলে থিটা ওর সাথে আছে, পূর্ব দিকের সাথে আছে, তাই ওইদিকে হচ্ছে cos, তাহলে অপোজিট দিকে হবে কি সাইন, তাহলে একশো তিরিশ সাইন সিক্সটি ডিগ্রি, তার মানে পঁয়ষট্টি না সরি একশো তিরিশ ক্রস সাইন ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, পঁয়ষট্টি রুট থ্রি। এটাও আনসার লিখতে পারো, ক্যালকুলেটরে একটা মানও আনতে পারো, যেটা করবা সেটাই হবে। বুঝতে পেরেছো? যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো অবশ্যই। আচ্ছা, এটা বোঝা গেছে। আর আমি ইউটিউবে নতুন, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো। আচ্ছা, তাহলে আমরা এরকম আর একটা ম্যাথ সমাধান করব। সে ম্যাথটা কিরকম বলছে, একটি উড়োজাহাজ একটি একটা উড়োজাহাজ দক্ষিণ পূর্ব দিকে দক্ষিণ পূর্ব দিকে দক্ষিণ পূর্ব দিকে তিরিশ ডিগ্রি কোণে তিরিশ ডিগ্রি কোণে দক্ষিণ পূর্ব দিকে তিরিশ ডিগ্রি কোণে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব, সরি দূরত্ব না, কিলোমিটার উড়ে উড়ে অতঃপর অতঃপর কোন দিকে রেখেছে? সরি, বানানটা একটু মিস্টেক হয়েছে, দক্ষিণ পশ্চিম দিকে ত্রিশ ডিগ্রি কোণে দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে তিরিশ ডিগ্রি কোণে দুইশো পঞ্চাশ কিলোমিটার দুইশো পঞ্চাশ কিলোমিটার উড়ল দুইশো পঞ্চাশ কিলোমিটার উড়ল। জাহাজটির সরণ ভেক্টরের মান এবং দিক কত? বলছে জাহাজটির সরণ ভেক্টরের মান ও দিক কত, এটা প্রশ্ন। তাহলে আমরা প্রশ্নটা একবার রিভিউ করে নিই। একটি উড়োজাহাজ দক্ষিণ পূর্ব দিকে তিরিশ ডিগ্রি কোণে দুইশো পঞ্চাশ কিলোমিটার উড়ে অতঃপর মানে তারপর দক্ষিণ পশ্চিম দিকে উড়ে দক্ষিণ পশ্চিম দিকে তিরিশ ডিগ্রি কোণে দুইশো পঞ্চাশ কিলোমিটার উড়ল। জাহাজটির সরণ ভেক্টরের মান ও দিক কত? তাহলে এরকম ম্যাথ আমরা কিভাবে করব? দিক আছে, তাই আমরা চারটা দিক বিবেচনা করব। এটা ইস্ট, এটা ওয়েস্ট, এটা নর্থ আর এটা সাউথ। এখন দক্ষিণ পূর্ব দিকে আমি আগেই বলেছি দুটো দিক থাকলে প্রথমে যে দিকটা আগে থাকে ওর সাথে এই অ্যাঙ্গেলটা হয়েছে, তাহলে দক্ষিণ দিকের সাথে এটা সাউথ, দক্ষিণ দিক যেটা এটার সাথে কত ডিগ্রি কোণে? তিরিশ ডিগ্রি কোণে কত গেছে? দুইশো পঞ্চাশ কিলোমিটার উঠছে উড়ে। অতঃপর দক্ষিণ পশ্চিম দিকে তিরিশ ডিগ্রি কোণে দক্ষিণ পশ্চিম দিকে, কোন দিকে বলছে? দক্ষিণ পশ্চিম দিকে। দেখো এটা দক্ষিণ, এটা পশ্চিম, তার মানে তোমার কি মনে হয় না যে দক্ষিণ দিকের সাথে অ্যাঙ্গেল করে পশ্চিম দিকে উড়ে গেছে? তার মানে এই দিক কিভাবে এই দিক হলো? এটা পশ্চিম দিক, তার মানে পশ্চিম দিকে গেছে কার সাথে কোণ করে? এই দেখো দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণের সাথে অ্যাঙ্গেল করছে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি করে। এরা পরস্পর বিপরীত কোণ, এটা তিরিশ ডিগ্রি হলে এটাও তিরিশ। আচ্ছা তিরিশ কতটুকু গেছে? তোমরা বলতে পারো দুইশো পঞ্চাশ কিলোমিটার গেছে। তোমার মনে হতে পারে যে এতটুকু দুইশো পঞ্চাশ, না এইটুকুর কোনো অস্তিত্ব নাই, এটা আমি এমনি বোঝানোর স্বার্থে নিয়েছি। এই দুইশো পঞ্চাশটা হবে এই জায়গায় দুইশো পঞ্চাশ কিলোমিটার। এখন দেখো এটা আমরা কিভাবে সরণ বের করব। এটা হচ্ছে আদি বিন্দু আর এটা হচ্ছে শেষ বিন্দু, আর সরণ আদি বিন্দুতে শেষ বিন্দুর দিকে হয়, এইভাবে কিন্তু না। আদি বিন্দু, এটার নাম দিলাম এ, সরি এটার নাম দিলাম ও, এটা এ, এটা বি, আর এরকম দুই ভাগে ভাগ করে নিলাম, কারণ ডাইরেক্ট এভাবে বের করা যাবে না। দুই ভাগে ভাগ করে নিয়ে এটা সি নামকরণ করলাম। ত্রিভুজ প্রথমে ও সি নির্ণয় করব, তারপর সি বি নির্ণয় করব, দুটো যোগ করলে আমার সরণ পেয়ে যাব। আচ্ছা ত্রিভুজ ও এ সি এ সমাধান, সমাধান ত্রিভুজ ও এ সি এ, ত্রিভুজ ও এ সি আমরা কি পাই? ও এ সি এ অ্যাঙ্গেল দেওয়া আছে, আমার দরকার এটা, তার মানে ভূমি অতিভুজের মান দেওয়া আছে, ভূমি বাই অতিভুজ, সেটাকে আমরা কি বলি? Cos thirty degree equal to ভূমি বাই অতিভুজ ওসি ডিভাইডেড ও এ।
এই জায়গায় আগেটি আগেই দিলাম না, cos thirty degree equal to O C divided দুশো পঞ্চাশ, ওসি সমান দুশো পঞ্চাশ ক্রস cos thirty degree, দুশো পঞ্চাশ ক্রস cos তিরিশ ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু। এটা করলে দেখো কত আসে, দুশো ষোলো point five one five one এত। এটা কি যে দূরত্ব, এটা কিলোমিটার। আচ্ছা এটা কিলোমিটার। ওসির মান পেয়ে গেলাম। এখন আবার বের করতে হবে সিবি। এখন সিবিটা কিভাবে নির্ণয় করবো? আচ্ছা এতটুকু দেখো, আচ্ছা এতটুকু আমরা মুছায় দিই। তাহলে ত্রিভুজ এখন সি এ এ বি সি লিখি, ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ কি পাই? সেটা হচ্ছে দেখো দুশো পঞ্চাশ আছে, ভূমি দেওয়া আছে, আমার দরকার সিবি, সেই cos তিরিশ ডিগ্রি সমান সিবি ডিভাইডেড দুশো পঞ্চাশ। ওই একই সূত্র ইউজ করছি আমরা, সিবি সমান দুশো পঞ্চাশ ক্রস cos thirty. দেখো এটা করলেও তোমার দুশো ষোলো পয়েন্ট একান্ন আসবে, এটা করলেও এটাও কিলোমিটার, এটাও কিলোমিটার আসবে। তাহলে এখন অতএব এখন পুরোটুকু সরণ, এটা আদি বিন্দু, এটা শেষ বিন্দু, ও বি, ও বি সমান O O C O C plus C B. তাইলে তো আমরা সরণ পেয়ে যাবো। ওসির মান এর আগে কত আছে? দুশো ষোলো পয়েন্ট ফিফটি ওয়ান প্লাস দুশো ষোলো পয়েন্ট ফিফটি ওয়ান। তাইলে এটা টোটাল যোগ করে কত হয়? চারশো তেত্রিশ পয়েন্ট শূন্য দুই শূন্য দুই এত কিলোমিটার এটা আসে। এটাই আনসার, এটা সরণের মান, এটাই সরণের মান,
আমি বললাম যে খাতা তো তুমি নিয়ে এলে ওর খাতা দিয়ে এলে তুমি খাতা দিয়ে সব দোকান।
এটা এটা সরণের মান, এটা সরণের মান। এখন প্রশ্নে সরণের মানের কাজটা আমার শেষ, এতটুকু শেষ। এখন সরণের দিক, এখন দেখো সরণের দিক কোন দিকে হবে, দেখো যেহেতু সরণ বলছে, তার মানে আদি বিন্দু ও শেষ বিন্দুর অবস্থান একই সরল রেখায় অবস্থিত তারা, তাই তাদের মানে মধ্যবর্তী দূরত্ব কত, সরি মধ্যবর্তী দিক জিরো ডিগ্রি, একই সরলরেখায় অবস্থিত তারা, তারা একই সরলরেখায় অবস্থিত, সরল রেখায় একই সরলরেখায় অবস্থিত, তাই তাদের মধ্যে কোণ জিরো ডিগ্রি। এটা আনসার, ওটাও আনসার, ঠিক আছে, এটাও আনসার, ওটাও আনসার। তাহলে আগের মান পাইলাম, তাহলে মান চারশো তেত্রিশ পয়েন্ট শূন্য দুই কিলোমিটার আর দিক জিরো ডিগ্রি, এই দুটা মিলে আনসার। দেখো একদম সহজ ম্যাথ। আচ্ছা, তাহলে যদি ভিডিওটা ভালো লাগে, যদি কিছু শিখতে পারো তাহলে সাবস্ক্রাইব করবো অবশ্যই।